কিছুদিন আগে নায়লা নাঈমের সাথে পাপা চিকচিক নামে একটি মিউজিক ভিডিও করে আলোচনায় এসেছেন প্রবাসী বাংলাদেশি কণ্ঠশিল্পী hm rana. এর আগে একই নামে তার একটি অ্যালবাম মুক্তি পায়। অ্যালবামটিতে রক, মেলোডি থেকে শুরু করে আধুনিক সব ধরনের গানই রয়েছে। রানা যুক্তরাষ্ট্রে বসবাস করেন, মাঝে মাঝেই দেশে এসে গান করেন। গানের প্রতি মোহ থেকেই তার দেশে আসা। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে রানার একটি রেস্তোরাঁ আছে। নায়লা নাঈমের সঙ্গে বেশ ভালো পারফর্ম করেছেন এই কণ্ঠশিল্পী। ইতিমধ্যেই খবর এসেছে মুম্বাই তার গানের অ্যালবাম পাপা চিকচিক মুক্তি দেওয়া হবে, আর এজন্য ভারতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন তিনি। রানার মাধ্যমে জানা যায়, ভারতের ক্রিয়েটিভ ওয়ার্ল্ড নামের একটি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি রানাকে আমন্ত্রণ জানিয়েছেন। সেখানে রানার গানের অ্যালবামটি মুক্তি দেওয়ার প্রক্রিয়া চলছে। একই সাথে বলিউড থেকে একটি প্লেব্যাকের প্রস্তাব পেয়েছেন তিনি। ক্রিয়েটিভ ওয়ার্ল্ড নামের ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিটি রানা সবকিছু দেখছে। তবে কোন ছবিতে তিনি গান গাইছেন তা এখনই বলতে যাচ্ছেন না। তবে রানা নিশ্চিত করেছেন কলকাতার দুটি ছবিতে এবং বলিউডের একটি ছবিতে দুটি গান করবেন তিনি। বলিউডে গান গাইতে হলে হিন্দি জানা আবশ্যক, আর এই ভাষাটি জানেন কিনা এমন প্রশ্নের জবাবে রানা জানান, হিন্দি, ইংরেজি, বাংলা সহ বেশ কয়েকটি ভাষায় তিনি সাবলীল। বেসরকারি television N T V reality show Close Up One তোমাকে খুঁজছে বাংলাদেশ প্রতিযোগিতার দু হাজার আট সালে সেরা দশে ছিলেন hm rana. দু হাজার বারো সালে প্রকাশিত হয় তার প্রথম অ্যালবাম ভালোবাসিনি। দর্শক, ভারতের শিল্পীরা বাংলাদেশের ছবিতে অনেক আগে থেকে গান গাইলেও এই প্রথম বাংলাদেশি কোনো শিল্পী ভারতের কোনো ছবিতে গান গাইবেন। এই পুরো বিষয়টিকে আপনি কোন দৃষ্টিতে দেখছেন জানান নিচে কমেন্ট সেকশনে। আর বাংলাদেশের মিডিয়া জগতের মিথ্যা প্রতারণামূলক খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন Khobor TV।